এই এইটা ভারতে কেন? এটা বাংলাদেশে হয় না?
না,
তো এই বাংলাদেশে করে না।
এগুলো ভারত যখন পারাপার হতো।
আমাদের সাথে আমার চাচা আছে। চাচা ভালো আছেন? আমরা চাচার বাসায় এসেছি। আমরা আমরা শহরের কোলাহল থেকে বের হয়ে নদীর এই পারে, পদ্মার পাড়ে পাড়ি জমিয়ে আমরা অনেক নৌকার অনেক মানুষের সাথে পার হয়ে আসছি। এখন বন্যার শেষ মুহূর্তে একটা নদীর একটা যৌবনে আমরা পৌঁছেছিলাম, দেখলাম সেখানে নানা রকম দৃশ্য। সেটা পার হয়ে আমরা এসেছি আমাদের এক চাচার বাসায়। সেখানে আমরা আজকে একটু সময় কাটাবো। আমাদের সাথে আমার চাচা আছে। চাচা ভালো আছেন? আমরা চাচার বাসায় এসেছি। আমরা এই জায়গাটার নাম হচ্ছে, যদিও এটা মাঝারদিয়ার মাঝারদিয়ার ইয়া গ্রাম, এটা হরিপুর ইউনিয়নের মধ্যে পড়ে, এটা পবা উপজেলার মধ্যেই পড়ছে। তো সেই রকম একটা প্রত্যন্ত অঞ্চল, আমার কাছে প্রত্যন্ত অঞ্চল, কারণ এই এইরকম এই জায়গাগুলো না আমার কখনো আসা হয়। কয়েকটা দৃশ্যের মধ্যে আমার কাছে একটা ভালো লাগার একটা নতুনত্ব পাওয়ার একটা জায়গা হলো, সেখানে আমরা এই যে দেখছি একটা গরুর গাড়ি, এটা অনেকেরই পরিচিত এই গরুর গাড়ি, এটা গ্রামের মানুষ চেনে না এরকম না। তবে মজার ব্যাপারটা হলো এই গরুর গাড়ির সাথে এই যে এরকম একটা চাকা, এই চাকাটা কিন্তু আমরা ইতিপূর্বে আমি কখনো দেখিনি। আমরা আমার সাথে শামীম ভাই, আমান ভাই আছেন, তো তারাও ইতিপূর্বে কখনো দেখেনি এই যে লোহার চাকার, যে গরুর গাড়ির লোহার চাকা, এটা কিন্তু নতুন আমার কাছে। এইটা বিয়ারিং এর মাধ্যমে চলে। এইটা এই কাদার মধ্যে দিয়ে চিকন রাস্তা দিয়ে এটা চলতে পারে, এটা অনেক অসুবিধা হয় না তাই বলছে, এবং এটা অনেক মজবুত। এইটা চাচা বলছিল যে এটা এটা কোথা থেকে আনা হয়েছে? এটা ইন্ডিয়া থেকে আনা হয়েছে না? ইন্ডিয়া। এটা এটা কতদিন আগে এনেছেন? এগারো বছর আগে। তারপর মনে হচ্ছে যে একই রকম আছে। আমরা এই প্রযুক্তির যুগে আমরা ট্রাক্টর দেখছি, বড় মাহিন্দ্রাগুলো দেখছি, কিন্তু আমরা ইতিপূর্বে এই এই গরুর গাড়ির এইরকম চাকা আমরা দেখিনি। আমরা এখানে যে আগের আমরা একটা জিনিস দেখাবো আপনাদেরকে, এই যে এই চাকাটা, এই যে এই চাকাটা কিন্তু আমাদের গরুর গাড়ির আসল চাকা, যেটা গরু বাঁধা আছে। গরু বাঁধার কারণে কিন্তু এটা গরুর গাড়ির চাকা না, এটা গরুর গাড়ির গরুর গাড়ির গরুর গাড়ি চালানোর জন্য যে চাকা, সেটার জন্য এটা গরুর গাড়ির চাকা। এটার এ পাশ দিয়ে একটা লোহার বেড থাকে, এইটা আমরা দেখেছি, কিন্তু ইতিপূর্বে আমরা এটা দেখিনি যে আমরা শুধুমাত্র লোহা দিয়ে একটা গাড়ি তৈরি হয়েছে। ধন্যবাদ। এটা ইন্ডিয়ান চাকা।
ইন্ডিয়ান জায়গা না।
এখানে কি আর অন্যরা ব্যবহার করে এটা? আরো মেলা অনেক বাড়িতেই আছে।
এগুলো ভারতের
এইটা ভারতে কেন? এটা বাংলাদেশে হয় না?
না,
তো এই বাংলাদেশে করে না।
এগুলো ভারত যখন পারাপার হতো মোষ আসতো, সময় মই গাড়ি জুড়িলে আসতো।
ও যখন ইন্ডিয়া এবং বাংলাদেশের স্থলপথে যাতায়াত ব্যবস্থা ছিল তখন এটা।
হুম, আসতো, হ্যাঁ। তখন ওই গাড়ি জুড়িলে মশলা আসতো, গাড়ি বেশি যেত, মোষ বেশি যেত, গাড়ি মোষ দুই বেশি যেত।
ও আচ্ছা, মানে ও গাড়ি মোড় সহ এটা বিক্রি হয়ে যেত।
হ্যাঁ, বলতো মাঠে আনছে বলে বেশি যেত,
এটা একটা মজার ব্যাপার যে সেইটা গাড়িটা এবং ওই মহিষ এগুলো বাণিজ্যিক ব্যাপারগুলোর সাথে জড়িত ছিল, এটা নিয়ে যেত, আবার ওটা বিক্রি করে হয়তো গরু নিয়ে চলে আসতো, এভাবে এটা ব্যবহার হতো।
জুড়িলে আসতো।
ধন্যবাদ আপনাদেরকে, আবার দেখা হবে। মজার ব্যাপার হলো আমরা কিছুক্ষণ আগে আমরা একটা দেখলাম, সেখানে ছিল গরুর গাড়িতে লোহার চাকা। আমরা কিন্তু এখন দেখছি যে গরুর গাড়ি, সেটা লোহার চ্যাসিস বলা যায়, এটা লোহার চ্যাসিস, এবং সেটা চাকা ভেড়ানো হয়েছে, গাড়ির চাকা, মোটর গাড়ির চাকা, সেটা দিয়ে এটা বানানো হয়েছে। এইটা আগে ঠেলা গাড়ির মতো মনে হলেও কিন্তু এটা আসলে এটা দেখবেন যে এটা কিন্তু গরুর গাড়ি, এটা এক ধরনের গরুর গাড়ি। এটা নতুন, এটা আরেকটা নতুন তৈরি হয়েছে এই অঞ্চলে আমরা এসে দেখি। সুন্দর গাড়িটা। আমরা প্রতিনিয়ত যে আপডেট হচ্ছি সেটা আমার মনে হচ্ছে যে চরে এসে গাড়িগুলো দেখলে আমরা।